আমরা যদি নজর রাখি প্রতিবেশী দেশগুলোর দিকে, নেপাল, চীন, ভুটান বা অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশ, পাকিস্তান, তো আমাদের প্রতিবেশী দেশগুলোর দিকে নজর যদি রাখা যায় সেক্ষেত্রে দেখা যাবে গণ অভ্যুত্থান বা অন্যান্য ক্ষেত্রে ষড়যন্ত্র একেবারে জেঁকে বসে আছে। তো এই গণ অভ্যুত্থান বা গণষড়যন্ত্র বা অন্যান্য ক্ষেত্রে ভারতের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হয়েছে ইতিমধ্যেই, সেইগুলো নিয়ে বিশ্লেষণ করেছি, নেপাল নিয়ে বিশ্লেষণ করেছি, কিন্তু যে বিষয়টা থেকে কোনোভাবে আমাদের মাথা নড়ছে না বা কোনোভাবে আমরা চোখ সরাতে পারছি না, সেইটা হচ্ছে পাকিস্তান। কেন পাকিস্তান থেকে আমরা চোখ সরাতে পারছি না সেটা আমি অবশ্যই বলবো, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যে জিওপলিটিক্যাল স্ট্যান্ড এই মুহূর্তে ভারতের রয়েছে, চীনের দিক থেকে ভারত একটু বন্ধুত্বের হাত বাড়িয়েছে, চীন ইতিমধ্যেই ভারতকে কাছে পেতে চাইছে এবং সেক্ষেত্রে ভারত হাত বাড়িয়ে দিয়েছে, তাতে অবশ্য আমেরিকার একটু জ্বলছে। এবং আমেরিকার এই যে জ্বলাটা, সেই জ্বলাটা প্রাথমিকভাবে ঠিক কি টার্গেট আমেরিকার সেইটা কিন্তু বুঝতে কারোর বাকি নেই। যদি রেশিও দেখা যায় বা যদি ঘটনাক্রম দেখা যায়, ভারতকে টার্গেট করার অন্যতম কারণ আমি বারবার করে এই অনুষ্ঠানে বলেছিলাম যে ভারতের আপগ্রোয়িং ইকোনমি, এই ভারতের আপগ্রোয়িং ইকোনমিকে টার্গেট করছে আমেরিকা এবং এই জন্যই কোথাও গিয়ে এই ষড়যন্ত্রকারী যে দেশগুলো, যদি বলা যায় পাকিস্তান এবং বাংলাদেশ, তাদেরকে ট্যারিফ কমিয়ে দিয়ে তাদেরকে কাছে টানার চেষ্টা করেছে এবং একটা গভীর ষড়যন্ত্র কিন্তু এর মধ্যে রয়েছে। কি সেই ষড়যন্ত্র, সেইটা নিয়ে আলোচনা করব। এবং এই মুহূর্তে এই আলোচনার যে বিষয়বস্তু পাকিস্তান, কেন পাকিস্তান নিয়ে আলোচনা সেটাও একটু ছোট্ট করে বলতে চাইবো। গোয়েন্দাদের তরফ থেকে যে রিপোর্ট এসে পৌঁছচ্ছে, আমেরিকা পাকিস্তানকে অস্ত্র সাহায্য করছে এই মুহূর্তে, তা কি সত্যি? প্রাথমিকভাবে যে চিত্র আমাদের কাছে উঠে এসেছে বা যে তথ্য আমাদের কাছে উঠে এসেছে, ভারতীয় গোয়েন্দারা পশ্চিমা এই দেশটার দিকে যে নজর রাখছে তাতে পরিষ্কার হয়ে গিয়েছে আমেরিকার একটা বিমান সে সেভেন্টিন গ্লোব স্টার, যেটা বোয়িং বিমান, সেই বিমান নাকি আমেরিকার সেই বিমান এসে দাঁড়িয়েছে নূর এয়ারবেস ক্যাম্পে। এবং এই নূর এয়ারবেস ক্যাম্প যেটা অপারেশন সিঁদুরে ভারত একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছিল, হ্যাঙ্গার থেকে শুরু করে রানওয়ে থেকে শুরু করে সমস্ত কিছু ব্রহ্মোস মিসাইল দিয়ে শেষ করে দিয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে নূর এয়ারবেস ক্যাম্পে ত্রাণ পাঠাচ্ছে নাকি আমেরিকা। এবং কেন এই বিমানটি এসেছিল? এই যৌথ উদ্যোগ থেকে পাকিস্তান এবং মার্কিন যারা সংস্থা রয়েছে তারা জানাচ্ছে যে কেবলমাত্র ত্রাণ পাঠানোর জন্য এখানে এসেছিল বা পাকিস্তানে গিয়েছিল। এবং পাকিস্তানের ত্রাণ যাওয়া, সেক্ষেত্রে গোয়েন্দারা মনে করছে শুধু ত্রাণ নয়, এক্ষেত্রে পাকিস্তানকে কোনোভাবে অর্থ এবং অর্থ তো একদম প্রত্যক্ষভাবে সাহায্য করছে এবং সেক্ষেত্রে গোপনে অস্ত্র পাঠাচ্ছে আমেরিকা, তা কি সত্যি? এবং তা যদি হয় তাহলে আমেরিকার কি টার্গেট বা পাকিস্তানের কি টার্গেট, এই বিষয়টা নিয়ে মূল আলোচনা। এবং এই বিষয়ে আলোচনার শুরুতে আমি প্রথম যে চিত্রগুলো তুলে ধরতে চাইবো, প্রতিবেশী দেশগুলোর মধ্যে যে জিওপলিটিক্যাল স্ট্যান্ড এই মুহূর্তে আমাদের রয়েছে, ব্রিক্স যে দেশগুলো, সেই দেশগুলোর মধ্যে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। এই মুহূর্তে ভারত, চীন, রাশিয়া যেমন ত্রিশক্তি জোট হয়েছে, সেই দিক থেকে যদি দেখা যায় আমেরিকার এই ডলারকে ফেলে দেওয়ার জন্য ব্রিক্স কারেন্সি যদি চলে আসে কোনোভাবে, আমেরিকার পতন অনিবার্য। এইটা কিন্তু আমেরিকা ভয় পাচ্ছে এবং সেই ভয়টা কোথাও গিয়ে কাজ করছে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। এবং সেই ষড়যন্ত্র যদি করে, ভারতকে যদি দমিয়ে রাখা যায়, তাহলে ব্রিক্স উইক হবে এবং ব্রিক্স উইক হলেই কিন্তু সেক্ষেত্রে আমেরিকা সক্ষম হবে আমেরিকা তার ডলার এবং তার অর্থনীতিকে ধরে রাখবে, কারণ আমেরিকা বুঝতে পারছে ভারতের যে আপগ্রোয়িং অর্থনীতি সেটা কিন্তু আমেরিকাকে ছাড়িয়ে যেতে খুব একটা বেশি সময় লাগবে না, যেমনটা দু হাজার সাতচল্লিশ সাল অব্দি ভারত টার্গেট করেছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারতের থেকে বা ব্রিক্স সম্মেলন বা ব্রিক্সের যে দেশগুলো, ব্রিক্সকে সমর্থন করে যে দেশগুলো, সেই দেশগুলোর উপরে কড়া ট্যারিফ বা সেই দেশগুলোকে দেখে নেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে, এই বার্তা কিন্তু ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে আমরা পেয়ে গিয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প কি খেলাটা খেললেন? প্রাথমিকভাবে রাশিয়ার থেকে তেল কেনা একটা ইস্যু দেখালেন, ইস্যু দেখিয়ে ভারতের উপর ট্যারিফ চাপালেন, ট্যারিফ চাপিয়ে পাকিস্তানের উপর ট্যারিফ কমালেন, যেখানে আমরা সবাই জানি পাকিস্তানে কোনো তেলের খনি নেই, এবং তিনি দাবি করে বসলেন যে পাকিস্তান থেকে তেল কিনতে হবে ভারতকে, এমন একটা দিন আসবে। এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের উপর এক্সট্রা ইনভেস্টমেন্ট, পাকিস্তানের উপর একটা দয়া মায়া এবং পাকিস্তানকে নিজের বন্ধু ভেবে বসা, যদিও ঐতিহাসিক বন্ধু পাকিস্তান আমেরিকা এই জোট কিন্তু রয়েছে তাদের, যদিও আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভোটে লড়তে সহায়তা করেছে বা ভোটে জিততে সহায়তা করেছে কিন্তু Narendra Modi, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সব থেকে গুরুত্বপূর্ণ আমেরিকা কিন্তু পাকিস্তানকে একটা ফেভার করতে চাইছে, এবং এই জায়গায় আমেরিকা পাকিস্তানকে ফেভার করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র ব্যবহার করছে বা ষড়যন্ত্র কাজে লাগাচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং এই জায়গায় একটা চিত্র তুলে ধরার চেষ্টা করব আমি, যে আমেরিকার থেকে একটা বিমান, যে বিমানটা সি সেভেন্টিন গ্লোব মাস্টার, যেটা বোয়িং বিমান, সেই বিমান কিন্তু এসে পৌঁছেছে ছয় সেপ্টেম্বর, এবং ছয় সেপ্টেম্বর এই নূর এয়ারবেস ক্যাম্প, ভৌগোলিকভাবে যদি দেখা যায় এই নূর এয়ারবেস ক্যাম্প একটা এমন জায়গায় রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু রাওয়ালপিন্ডি বা অন্যান্য কিছু খুব বেশি দূরত্বে, এবং এই জায়গায় দাঁড়িয়ে এই নূর এয়ারবেস ক্যাম্পে কেন এলো, সেক্ষেত্রে ইসলামাবাদ কেন নয়, ইসলামাবাদে কেন নয়, ইসলামাবাদ বিমানবন্দরে বা করাচি বিমানবন্দরে কেন কিন্তু এটা আসেনি, এই একটা প্রশ্ন উঠছে। যদি ত্রাণ সামগ্রীর ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আমেরিকা ডিরেক্ট ইসলামাবাদে বা করাচিতে কেন এই সাহায্য পাঠালো না, এটা যেমন একটা প্রশ্ন থাকছে। অন্য দিক থেকে এই চিত্রে কিন্তু আরও একটা বিষয় উঠে এসেছে, সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি, আমরা ভারতের যে লেফটেন্যান্ট জেনারেলরা থাকে সেই সমগোত্রীয় পদের কর্তা বা সেই সমগোত্রীয় পদের সেনা আধিকারিকরা কিন্তু এই আমেরিকার ক্ষেত্রে এবং এই পাকিস্তানের ক্ষেত্রে তারা ছিল। যখন এই সি সেভেন্টিন গ্লোবস্টার বিমানটি নূর এয়ারবেস ক্যাম্পে আসে, তখন এই ত্রাণ সামগ্রী নামাতে এত উচ্চ পর্যায়ের কেন সেনা আধিকারিকরা উপস্থিত ছিল এবং